বিয়ে বাড়িতে কানাঘোষা শুরু হয়ে গেছে, বউ নাকি পালিয়েছে। অনেকে তো এও বলছে যে একবারও বড় বোনের কথা ভাবলো না, ওই বাসারই বউ তো সে। এমন করে ভেগে গিয়ে নিজের পরিবারকে ছোট তো করলোই, নিজের বড় বোনের জন্য শ্বশুরবাড়ির লোকের ক্ষোভ রেখে গেল। বিয়ের দিন নাকি সে পালিয়েছে তার আশিকের সঙ্গে। কথাগুলো সবই কানে যাচ্ছিল জাংকুকে। বর সেজে একদম ফিটফাট হয়ে এসেছিল সে তার প্রিয়তমাকে নিজের করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু না, আজ তা দেখা হলো না প্রিয়তমাকে লাল টুকটুকে বউ সাজে। হুট করেই জাংকুক উঠে দাঁড়ালো, গট গট পায়ে হেঁটে চলে গেল প্রিয়তমার ছোট্ট রুমটাতে। দক্ষিণ পাশে ছোট্ট রুমটা আজ বেশ অগোছালো হয়ে পড়ে আছে। বিছানায় ছড়িয়ে আছে লাল টুকটুকে শাড়িটা, যেটা পরে নিজের প্রিয়তমাকে দেখার বেশ ইচ্ছে ছিল জাংকুকের। গয়না সাজানোর জিনিস সবই ছড়িয়ে আছে ছোট্ট বিছানাটায়। জাংকুক প্রাণ ভরে একটি নিঃশ্বাস টানলো। প্রিয়তমার গায়ের গন্ধে মম করছে পুরো ঘর জুড়ে। ধীর পায়ে সে এগিয়ে গেল বিছানার দিকে। আলতো হাতে হাত বুলিয়ে দিল সব জিনিসগুলোতে, খুব পছন্দ করে। পছন্দের মানুষের জন্য নিজে কিনেছে সে। বুকে তীক্ষ্ণ ব্যথা অনুভব হচ্ছে তার, চোখ দুটো জ্বলছে। জাংকুক সবকিছু নিয়ে নিজের বুকে চেপে ধরল। চোখ বুজে কিছু সময় বসে রইল সে। বেডসাইড টেবিলে রাখা তের চিঠিটা তুলে নিল জাংকুক। চিঠিতে লেখা আছে, আমাকে বাধ্য হয়েই তোমাদের না জানিয়ে পালাতে হচ্ছে। বাবা, তোমাকে সাহস করে বলতে পারিনি আমি একটি ছেলেকে ভালোবাসি, তার সঙ্গেই আমি সারা জীবন থাকতে চাই। সবার কাছে আমি ক্ষমা চাইছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার পক্ষে একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করা সম্ভব নয়। তোমরা আমার খোঁজ করো না। ইতি তোমার অপ্রিয় মেয়ে taehyung. চিঠিটাও বুকে জড়িয়ে নিল জাংকুক। একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো জাংকুকের। সে অগোছালো পায়ে রুম থেকে বেরিয়ে সোজা গাড়িতে গিয়ে বসলো। বেশ ভাঙা সুরেই সে দম নিয়ে ড্রাইভারের উদ্দেশ্যে বলল, সুবিন চাচা, বাসায় চলো। সুবিনের আত্মা ছ্যাঁত করে উঠল। ছোটবেলা থেকেই জাংকুককে সে দেখছে, এমনটা অগোছালো কখনোই দেখেনি। হাসি খুশি গোছালো ছেলে আজ এলোমেলো হয়ে গেছে শুধু ভালোবাসার জন্য। সুবিন আবারও এক পলক তাকালো জাংকুকের দিকে। জাংকুক বুকে শাড়ি আঁকড়ে চোখ বুজে সিটে হেলান দিয়ে আছে। সুবিন একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ি চালাতে শুরু করল। অন্যদিকে জাংকুকের ভাই ভাবি বাবা মা সবাই হাসপাতালে বসে আছে।
তের বাবা স্ট্রোক করেছে। আদরের ছোট মেয়েটার নামে এত খারাপ কথা সে শুনতে পারেনি। তার উপর তার প্রাণপ্রিয় বড় মেয়ে জিমিনার সংসারের কি হবে, এত টেনশন সে নিতে পারেনি। জাংকুকের বড় ভাই সুগা অসহায় হয়ে পড়েছে। একদিকে আদরের ছোট ভাই প্রিয়তমার বাবার এত বড় বিপদ, আবার তে ছিল তার ছোট বোনের মতো, সে এমনটা করতে পারে কল্পনা তো ভাবেনি সুগা। কিভাবে সবদিকে সামলাবে সে? অন্যদিকে তার মা বেশ চটে আছে, সব রাগ জিমিনার উপর তুলতে চাইছে। এই নিয়ে এতক্ষণ কম কথা শোনায়নি সে। অন্যদিকে প্রিয় মানুষটার চোখের পানিও সহ্য হচ্ছে না তার। অসহায় দৃষ্টিতে বেশ কিছুক্ষণ সময় চারপাশে তাকালো সুগা। জাংকুকের বন্ধু ইয়োনোকে জিমিনার কাছে রেখে ওর বাবা মা আর জাংকুকের আরেকটি বন্ধু বোগামকে নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। ড্রাইভার ফোন দিয়ে জানিয়েছে যে জাংকুক বাসায় ফিরেছে। জাংকুক বাসায় ফিরে টলমল পায়ে নিজের রুমে গেল। যত্ন সহকারে তের জিনিসগুলো বিছানার উপরে রাখলো। সারা বিছানায় ছড়িয়ে নিজে তার পাশে গুটিসুটি মেরে শুয়ে পড়লো। বিড়বিড়িয়ে বলতে লাগলো, কোথায় হারিয়ে গেলে তুমি? আমি যে তোমাকে ছাড়া আর পারছি না। দেখো না সবাই তোমাকে নিয়ে কি কি বলছে। তারপর কয়েকটা তপ্ত নিঃশ্বাস ত্যাগ করলো সে। চোখটা আজ খুব বেইমানি করছে জাংকুকের সঙ্গে। অবাধ্য পানিগুলো গড়িয়ে পড়ছে চোখ বেয়ে। ভাঙা কণ্ঠে আবারও সে বিড়বিড় করে বলল, নিজের ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে। আমার প্রিয়তমা কখনোই আমাকে ধোকা দিতে পারে না। সবাইকে আমি প্রমাণ করে দেব সবাই তোমরা ভুল। সুগা বাসায় ফিরে দেখলো বাসার সব সার্ভেন্ট একসঙ্গে দাঁড়িয়ে কানাঘুষা করছে। সুগা ধমক দিয়ে সরিয়ে দিল। সুগার মা জিন গম্ভীর মুখে নিজের ছেলের রুমে গেলেন। ওনার পেছনে ওনার হাজবেন্ড কিম নামজুনও গেলেন। সুগাও একটি দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গেল। জাংকুকের রুমে গিয়ে জিন নিজের ছেলেকে অজ্ঞান হয়ে থাকতে দেখে অস্থির হয়ে পড়লেন। সুগা কোনো মতে ওনাকে শান্ত করে ডাক্তারকে কল করল। কিছুক্ষণের মধ্যে ডাক্তারও চলে এলেন। সবাই চিন্তিত চিত্তে তাকিয়ে রইল। ডাক্তার জাংকুককে দেখে গম্ভীর কণ্ঠে বললেন, ওনার প্রেশারটা ফল করেছে, হয়তো উনি অনেকটা চাপ নিয়েছেন, যার কারণে জ্ঞান হারিয়েছেন। ওনার ঘুমের প্রয়োজন, আমরা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আপনারা ওনার খেয়াল রাখবেন। তেমন সিরিয়াস কিছু না, টেনশন করার কিছু নেই। সুগা একটি স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বোগামকে ইশারায় ডাক্তারকে এগিয়ে দিতে বললেন। বোগামও ডাক্তারকে এগিয়ে দিতে গেল। সুগা জিনের কাঁধে হাত রেখে বলল, আম্মু তুমি এখন রুমে যাও, সারাদিন অনেক ধকল গেছে।
জিন অশ্রুসিক্ত চোখে বড় ছেলের দিকে তাকালো। সুগার বেশ খারাপ লাগলো সেই দৃষ্টি, তবুও যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখলো। খানিকটা বাধ্য হয়েই জিন নিজের রুমে গেলেন। সুগা একটি দীর্ঘশ্বাস ফেলে ভাইয়ের দিকে তাকালো। জাংকুককে দেখে বেশ মায়া হলো সুগার। ভাইয়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। পরনের পাঞ্জাবির পকেট হাতে ফোনটা বের করে জিমিনাকে কল দিল। দুবার রিং হতেই কল রিসিভ হলো। অপর পাশ থেকে কান্না ভেজা কণ্ঠে জিমিনা বলে উঠল, বলেন কি হলো, ছোট ভাইয়ের কি অবস্থা? সুগা তপ্ত নিঃশ্বাস ছেড়ে জাংকুকের মলিন মুখটার দিকে তাকিয়ে নরম সুরে বলল, ডাক্তার ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, এখন ঘুমাচ্ছে। আব্বুর কি খবর? আরো সময় লাগবে কি অবস্থা বুঝতে। ডাক্তার তো বললেন 4 ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না। সুগা, এমন কেন হলো আমাদের সাথে? খুব কি প্রয়োজন ছিল এমনটা হওয়ার? ভালোই তো ছিলাম আমরা। দেখো জিমিনা, নিজেকে শক্ত করো। তাছাড়া মাকে কি সান্ত্বনা দেবে বলো? মাকে তো এখন তোমাকেই দেখতে হবে। আল্লাহ আছেন, টেনশন নিও না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। কিন্তু সুগা, কিন্তু কোনো কিন্তু না। আমি ইয়োনোকে বলছি মাকে আর তোমাকে বাসায় পৌঁছে দিতে, আমি হাসপাতালে যাচ্ছি। জিমিনা হাসপাতালের চেয়ারে বসে থাকা আয়ুর দিকে তাকালেন। মায়ের মলিন আর ক্লান্ত মুখটা দেখে আর না করতে পারল না। তার উপরে ছেলেটাও কোলেই ঘুমিয়ে পড়েছে। জিমিনা চুপ করে থাকতে দেখে সুগা বলল, ছেলে ঘুমিয়েছে? হুম, আর ভেবো না, ছোট বাচ্চারও ধকল গেছে অনেক, চিন্তা করো না, আমি যাচ্ছি। নিজের প্রিয়তমর স্থিরমূলক কথায় বেশ স্বস্তি পেল জিমিনা। আর কোনো বাক্য ব্যয় না করে সে রাজি হয়ে গেল। সুগাও জিমিনা রাজি হওয়াতে স্বস্তি পেল। তীব্র মাথা ব্যথা নিয়ে শোয়া থেকে উঠে বসলো জাংকুক। দু হাত দিয়ে সামনের চুলগুলো পিছনে টেনে ধরলো। হুট করেই তের কথা মনে পড়তেই বিছানা থেকে নেমে পড়ল সে। বাইরে যেতে নেবে তার আগেই জিন জাংকুকের পথ আটকে বলল, কোথায় যাচ্ছিস এত রাতে? রাত 2টো বাজে। জাংকুক ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলল, তের বিপদ আছে, আমার যেতে হবে। তের নাম শুনতেই রেগে লাল হয়ে গেল জিন। হিসিস করে বলল, ওই ফালতু চরিত্রহীন লম্পট মেয়ের কথা আর বলবি না তুই। ওই মেয়ে। জাংকুক জিনকে থামিয়ে দিয়ে বলল, মুখ সামলে কথা বলো মা, ও আমার ভালোবাসা। দুতলার উপর থেকে জাংকুকের দাদি বলল, ওই মেয়ের হয়ে কথা বলতে লজ্জা হচ্ছে না তোর? চুপচাপ রুমে গিয়ে রেস্ট নে, ভুলে যা ওকে। জাংকুকের রাগে হাত মুষ্টি হয়ে শক্ত হয়ে এলো। নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে পাশে থাকা কাচের ফুলদানি মেঝেতে ছুঁড়ে মারল। সাথে সাথে কাচের ছোট টুকরোগুলো পুরো বসার রুম ছড়িয়ে পড়ল।
জাংকুক রাগী কণ্ঠে বলল, দাদিমা, ও একদম পদ্ম ফুলের মতো পবিত্র, খবরদার ওকে নিয়ে কিছু বলবে না, তাহলে আমি সম্পর্ক ভুলে যাব। ও আমার জান, আমি বিশ্বাস করি ওকে। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে হন হন পায়ে বাড়ি ছাড়ল সে। পায়ে কিছু কাচের টুকরো গেঁথে গেল, সেদিকে পাত্তা না দিয়ে তেকে খুঁজতে লাগলো সে। আশেপাশের জায়গা খুঁজে খুঁজে বেশ ক্লান্ত হয়ে গেছে, তবুও দমে যাচ্ছে না সে। টলমল পায়ে হেঁটেই চলেছে। পায়ে কাটা জায়গা থেকে রক্ত ঝরছে তার। গায়ের তীব্র ফ্লাশে চোখ বুজে ফেলল সে। রাস্তা থেকে সরে যাওয়া বাদ দিয়ে চোখ বুজে সেখানেই দাঁড়িয়ে রইল। ইউনো তাড়াতাড়ি গাড়ি ব্রেক করে নেমে পড়ল। রাগান্বিত কণ্ঠে চেঁচিয়ে বলল, পাগল হয়ে গেছিস? আর একটু হলেই তো মরতি, তখন কি হতো? রাতে কি শান্তিতে ঘুমাতেও দিবি না? আন্টি কল দিয়ে বলল তুই নাকি রেগে মেগে বাড়ি ছেড়েছিস। কি রে তুই? হুট করেই জাংকুক ইয়োনোকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো। ইয়োনো মুহূর্তেই নরম হয়ে গেল। জাংকুকের পিঠে হাত রেখে বলল, গাড়িতে ওঠ। নিজের পিঠে উষ্ণ পানির অনুভূতি হতেই ইয়োনো নরম গলায় আবারও বলে উঠল, গাড়িতে ওঠ, আমি তোর সঙ্গে খুঁজবো তে ভাবিকে, আর কান্নাকাটি করতে হবে না। কিন্তু পরে যদি ঘটনা সত্যি হয় তখন কি করবি জাংকুক? জাংকুক ইয়োনোকে ছেড়ে দিয়ে ধীর পায়ে গাড়িতে গিয়ে বসলো। ইয়োনো একটি দীর্ঘশ্বাস ফেলল। জাংকুকের এমন পাগলামি দেখে বেশ রাগ হচ্ছে তার। এখনই কি হয়ে যেত সে যদি ব্রেক না চাপতো। তবুও নিজের রাগকে কন্ট্রোল করে গাড়িতে উঠে বসলো। গাড়ি ইয়োনোর বাসার দিকে যাচ্ছে দেখে জাংকুক কিছু বলতে নেবে তার আগেই ইয়োনো বলল, মা কসম, তুই যদি এত রাইতে আমারে বলিস যে রাস্তায় রাস্তায় ঘুরতে, তোকে আমি মারিয়ে ফেলবো। এত রাতে পুলিশ স্টেশনও তোর লাগিয়ে বসে নাই, তাই চুপচাপ আমার বাসায় যাইবা, ফ্রেশ হয়ে রেস্ট নিবে, তারপরে ঘুমাবা। ফোন টাকা কিছুই তো আনো নাই, ঢং করো আমার লগে। জাংকুক চুপ করে জানালার দিকে ফিরে আলোহীন অন্ধকার রাস্তা দেখতে লাগলো। তেকে ছাড়া তার জীবনটাও যেন এমন আলোহীন হয়ে পড়েছে। ভাবতেই অশ্রুকণা চোখের কোণা বেয়ে পড়তে লাগলো। ইয়োনো সবটা খেয়াল করেও চুপ করে রইল। সে বুঝতে পেরেছে তার শক্ত বন্ধুটা একটা মেয়ের জন্য কতটা ভেঙে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। বেশ খারাপ লাগছে তার এই বন্ধুটার জন্য। বাবা মা মারা যাওয়ার পর থেকে বেঁচে থাকার প্রেরণা তো তার এই দুই বন্ধুই। বন্ধু তো নয়, নিজের ভাই সমতুল্য ছেলেটা আজ কতটা কষ্ট পাচ্ছে। ইয়োনোর বাসায় যাওয়ার পর ইয়োনো জোর করে জাংকুকের পায়ের ক্ষত পরিষ্কার করে দিয়েছে গালাগালি করে। ফজরের আজান দিতেই দুজনে একসঙ্গে নামাজ পড়ে বসে পড়ল। ইয়োনো খেয়াল করলো জাংকুক মোনাজাতে শুধু একটা কথাই বলে যাচ্ছে, আমার ভালোবাসাটাকে ভালো রেখো মাবুদ। নামাজ শেষ হতেই ইয়োনো এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে বলে উঠল, এত ভালোবাসিস ওকে? জাংকুক মুচকি হেসে বলল, বের হব চল।
ইউনো তপ্ত শ্বাস টেনে জায়নামাজ গুছিয়ে রেখে দিল। জাংকুক বলল, কিছু টাকা দে তো। ইউনো চোখ ছোট ছোট করে বলল, কেন ময়না? খালি হাতে দেবদাস হয়ে বের হওয়ার সময় মনে ছিল না যে টাকা লাগবে? জাংকুক ইউনোর এমন অতিরিক্ত কথায় বিরক্ততে চোখ মুখ কুঁচকে বলল, দিবি না বললেই হয়, তুই থাক, আমি গেলাম। বলেই জাংকুক হাঁটা দিল। ইউনো হতভম্ব হয়ে গেল। সবটা বোধগম্য হতেই বেডসাইড টেবিলের উপর থেকে টাকা, ফোন আর গাড়ির চাবি নিয়ে দৌড় দিল। হাঁপাতে হাঁপাতে জাংকুকের পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, শালা তুই এমন কেন? বললামই তো আমিও যাব তোর সঙ্গে। বোগাম ভুরু কুঁচকে গাড়ির ভিতর থেকে বলল, তোদের আবার কি হলো? জাংকুক এক পলক ইউনোর হাঁপানো মুখের দিকে তাকিয়ে বলল, কি হবে, তুই এখানে? বোগাম জাংকুকের ফোন আর কিছু টাকা এগিয়ে দিয়ে বলল, সুগা ভাইয়া পাঠালো। জাংকুক অজান্তেই একটু হাসলো। গাড়িতে উঠতে উঠতে ইউনোর উদ্দেশ্য করে বলল, যাবি না গাড়ি টান দেব? ইউনো তাড়াহুড়ো করে গাড়ির পিছনের দরজা খুলে উঠে বসে বলল, কি রে তুই? জাংকুক কোনো উত্তর দিল না। বোগাম লুকিং গ্লাসে ইউনোর দিকে তাকিয়ে চোখে চোখে কথা বলে নিল। বোগাম গলা খাকারি দিয়ে বলল, কোথায় যাবি? জাংকুক আস্তে করে বলল, হাসপাতালে, যেখানে আব্বু ভর্তি সেখানে। বোগাম কথা না বাড়িয়ে হাসপাতালের দিকে রওনা হলো। হাসপাতালে তের আব্বু কেবিনের সামনে আসতেই জিমিনা জাংকুককে দেখে উঠে দাঁড়ালো। জাংকুক নরম কণ্ঠে বলল, আব্বুর জ্ঞান ফিরেছে শুনলাম, আমি কি যেতে পারি? জিমিনা এই অগোছালো জাংকুককে দেখে নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে। তার ছোট বোনের জন্যই তো ছেলেটা আজ এত অগোছালো। জাংকুক উত্তরের আশা না করেই ভিতরে চলে গেল। ভিতরে যেতেই দেখতে পেল জেহব মলিন মুখে তার দিকেই তাকিয়ে আছে। জাংকুক এগিয়ে গিয়ে বেডের পাশে থাকা টুলটা টেনে বসলো। দু হাত দিয়ে জেহব সাহেবের হাতটা ধরে বলল, আব্বু এখন কেমন আছেন? জেহব সাহেব কাপা হাতে জাংকুকের হাত ধরে অপরাধী কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করে দিও বাবা। না না আব্বু, আপনি কেন ক্ষমা চাচ্ছেন? আর তে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। মুহূর্তেই জেহব সাহেব খানিকটা গম্ভীর কণ্ঠে বললেন, ওর কথা বাদ দাও তুমি। জাংকুক একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আব্বু কিভাবে ভুলে যাই ওকে? ও আমার হবু বউ ছিল না, বিবাহিত বউ ছিল আব্বু। যদিও ও আমার বিবাহিত স্ত্রী, সেহেতু আমি মিসিং ডায়েরি করতেই পারি, কিন্তু তাও যেহেতু ওকে তুলে নিতে পারিনি তাই আপনার পারমিশন নিতে এসেছি।
জেহব সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, সমাজের মাঝে এমনিতেই তো নাক কাটিয়েছে, এখন আবার পুলিশের ঝামেলা। তাছাড়া ও তো নিজ ইচ্ছে হারিয়েছে। জাংকুক নিজেকে যথাসম্ভব গম্ভীর করে বলল, আমি এত কিছু জানি না, আমি ওকে বিশ্বাস করি, ও আমাকে ধোকা দিতে পারে না। আপনি বাবা হয়ে নিজের মেয়েকে বিশ্বাস করতে পারছেন না? আমি যাবই পুলিশের কাছে, সমাজ আমাকে খাওয়াবে পড়াবে না। কথাগুলো বলেই জেহব সাহেবের কোনো কথা না শুনেই বেরিয়ে গেল জাংকুক। জেহব সাহেব পরপর কয়েকটা দীর্ঘশ্বাস ফেলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল জাংকুককে যাওয়ার পানে। জিমিনা শুধু অপলক দৃষ্টিতে জাংকুককে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কিছু বলার মন মানসিকতা পেল না সে, কি বা বলবে। জাংকুক দীর্ঘ 7 দিন খুঁজেছে তেকে, পুলিশও খুঁজে চলেছে তাকে। এবার বেশ বিরক্ত ইয়োনো আর বোগাম দুজনেই জাংকুককে বুঝিয়েছে যে তে তাকে ধোকা দিয়েছে, কিন্তু জাংকুক বুঝতে নারাজ। তিনজনেই ক্লান্ত চিত্তে রেস্টুরেন্টের একটি টেবিলে বসে আছে। ইয়োনো আর বোগাম গ্রোগ্রাসে খেয়েই চলেছে, আর জাংকুক নিজের ফোন বের করে তের একটি ছবি দেখছে। হুট করেই একটি অপরিচিত নম্বর দেখে কপাল কুঁচকালো জাংকুক। দু তিনবার রিং হয়ে কেটে গেলেও চতুর্থবার কল রিসিভ করে কানে ধরলো জাংকুক। অপর পাশ থেকে কান্নার শব্দ ভেসে আসতেই বসা থেকে উঠে দাঁড়ালো জাংকুক। অস্থির কণ্ঠে বলল, কান্না করছো কেন জান? কি হয়েছে তোমার? কে কি করেছে বলো আমায়। তে কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। কান্নাগুলো যেন মুহূর্তেই দলা পাকিয়ে আসছে। এতে যেন জাংকুকের অস্থিরতা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। তে কান্না ভেজা গলায় বলল, আপনি বাঁচান আমাকে, জেনি আপু মেরে ফেলবে আমাকে, আপনি আসুন প্লিজ, আমাকে আপনার কাছে নিয়ে চলুন। জাংকুকের কপাল কুঁচকে এলো। সে খানিকটা চেঁচিয়ে বলে উঠল, জেনি তুমি কোথায় যান? ও তোমাকে কোথায় রেখেছে? তে ভয় নিয়ে এদিক ওদিক তাকিয়ে ভীরু কণ্ঠে বলল, জেনি আপুদের বাসার বাগানের দিকে ভাঙা ঘরে আমাকে আটকে রেখেছে। আজ রাতে নাকি কার কাছে আমাকে বেচে দিয়ে আপনাকে বিয়ে করবে। জাংকুকের রাগে চোখ মুখ শক্ত হয়ে গেল। সে রাগান্বিত কণ্ঠে বলল, আমি আসছি জান, তোমার কিছু হতে দেব না আমি। তে অস্থির কণ্ঠে বলে উঠল, একা আসবেন না কিন্তু, এখানে বেশ কিছু পাহারাদার আছে, তাদের একজনেরই ফোন এটা, আপনি আসুন তাড়াতাড়ি, কেউ একজন আসছে, ফোন রাখতে হবে আমার। বলেই তে কল কেটে দিল। জাংকুক সব খুলে বলল ইয়োনো আর বোগামকে। দুজনেই বেশ অবাক হলো। জেনি তো জাংকুকের চাচাতো বোন। অবশ্য এর আগে জাংকুক আর তের ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল দু পরিবার, আর ওরা দুজন ছাড়া কেউ জানে না। জেনি এমনটা করতে পারে কল্পনার বাহিরে ছিল ওদের। ওরা তিনজন আর কিছু পুলিশ নিয়ে কিছু সময়ের মধ্যেই জেনিদের বাসায় পৌঁছালো। জেনি আর ওর মা বসার রুমে বসে চা খাচ্ছিল। জাংকুককে দেখে খুশি হলেও পুলিশ দেখে খানিকটা ভরকে যায় জেনি। তবুও নিজের মুখে জোরপূর্বক হাসি টেনে জাংকুকের কাছে এগিয়ে গিয়ে কিছু বলতে নেবে তার আগেই জাংকুক পরপর দুটো থাপ্পড় বসিয়ে দেয় জেনির গালে। থাপ্পড়ের বেগ এতটাই জোরে ছিল যে জেনি পড়ে যেতে নেয়। জেনির মা ওকে ধরে বলল, জাংকুক, এ কেমন ব্যবহার তোমার? মানলাম তোমার প্রেমিকা বিয়ে না করেই ভেগে গেছে, তার রাগ তুমি আমার মেয়ের উপরে ছাড়বে? জাংকুকের রাগে শরীর তরতর করে কাঁপছে। বোগামোকে ধরে ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনাদের লজ্জা করে না? অন্যায় করে এখন নাটক করছেন? আমরা জানি সব। অফিসার, জেনিকে ধরুন। দুইজন বেশ চমকে ওঠে। ওদের কিছু বলার সুযোগ না দিয়ে জাংকুক বাগানের দিকে গেল। পুলিশ পাহারা দেওয়া লোকগুলোকেও ধরে নিল। জাংকুক দরজা ভাঙতেই তেকে মেঝেতে পড়ে থাকতে দেখলো। তের পায়ে বেড়ি দিয়ে আটকানো, চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে মুখের সামনে। ফর্সা মুখে মলিনতার ছাপ, ঠোঁটের পাশে রক্ত জমে আছে। হাতের কাচের চুড়িগুলো হাতে বেঁধে রক্ত শুকিয়ে আছে। উজ্জ্বল মুখটায় যেন এক অন্ধকার হয়ে আছে। 7 দিনেই যেন ওজন কমে গেছে। নিবু নিবু দৃষ্টিতে তে জাংকুককে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে মলিন মুখেও যেন এক চিলতে হাসি ফুটে উঠল তের। জাংকুকের বুকে এসে লাগলো সেই হাসি। চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। জাংকুক ছুটে তের কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরলো আষ্টে পিষ্টে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। তেও মুচকি হাসি ক্লান্ত হাতে জাংকুককে জড়িয়ে ধরল। তেকে বাঁধন থেকে মুক্ত করে ওর ছোট্ট মুখটা নিজের হাতের মুঠোয় নিয়ে অসংখ্যবার চুমু এঁকে দিল। ওকে কোলে নিয়ে রুম থেকে বের হতেই ইউনো আর বোগা মুখ টিপে হাসতে লাগলো, যা দেখে বেশ লজ্জা পেল তে। লজ্জায় মুখ গুজালো জাংকুকের বুকে। জাংকুক মুচকি হাসলো। গাড়ির পিছনের সিটে বসে জাংকুক হাতটা ব্যান্ডেজ করে দিয়ে ঠোঁটের কাটা জায়গায় সযত্নে পরিষ্কার করে দিয়ে একটি ব্রেড নিয়ে তের সামনে ধরল। এক কামড় দিতেই হুট করেই তে বমি করে দিল। ইউনো গাড়ি ব্রেক করে পিছনে তাকালো। বোগামো চিন্তিত ভঙ্গিতে তাকালো পিছনের দিকে। তে অপরাধী কণ্ঠে বলল, সরি, আসলে 7 দিন তেমন কিছু খাওয়া হয়নি তো, তাই ব্রেডটা খেয়েই বমি হয়ে গেল, আমি বুঝতে পারিনি। জাংকুক স্বাভাবিক কণ্ঠেই টিস্যু চাইল ইউনোর কাছে। টিস্যু দিয়ে তের মুখটি পরিষ্কার করে নিজের শার্টও পরিষ্কার করে তেকে পানি খাইয়ে দিল। তেকে নিজের কাছে টেনে বুকে নিয়ে বলল, চোখ বন্ধ করো, বেশিক্ষণ লাগবে না, এখনই বাসায় পৌঁছে যাবো আমরা। ইউনো আর বোগামকে পিছনে তাকিয়ে থাকতে দেখে জাংকুক ভুরু কুঁচকে বলল, তোদের আবার কি হলো? সামনে ফিরে রাস্তা দেখ, তাড়াতাড়ি বাসায় চল, দেখছিস না আমার বউয়ের কষ্ট হচ্ছে?
বোগাম কিছু না বলে ড্রাইভ করতে লাগলো আর ইউনো বক বক করতে লাগলো মনে মনে। বাসায় ফেরার আগে জাংকুক দুই বাসার মানুষকে একসঙ্গে তাদের বাসায় ডেকেছে। সবাই চিন্তিত হয়ে বসার রুমে বসেছিল। কলিং বেল বাজতেই জিমিনা গিয়ে দরজা খুলে অবাক হয়ে গেল জাংকুকের কোলে তেকে দেখে। জাংকুক চুপচাপ বাসায় ঢুকে বসার রুমের সোফায় এনে তেকে কোল থেকে নামিয়ে বসিয়ে দিল। সবাই ইতিমধ্যে বসা থেকে দাঁড়িয়ে গেছে তেকে দেখে, তাও আবার এই অবস্থায়। জাংকুক শান্ত কণ্ঠে অবাক হয়ে থাকা জিমিনাকে উদ্দেশ্য করে বলল, ভাবি একটু গরম দুধ নিয়ে আসো তো। জিমিনা দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে দুধ গরম করে নিয়ে এসে জাংকুকের হাতে দিল। জাংকুক সযত্নে তেকে খাইয়ে দিতে লাগলো। অর্ধেক গ্লাস দুধ খেয়ে তে না করলে জাংকুক আর জোর করলো না। এবার সে চোখ ঘুরিয়ে তাকালো অবাক হয়ে থাকা সবার দিকে। একটা দীর্ঘশ্বাস ফেলে সব ঘটনা খুলে বলল সে সবার কাছে। এমনকি চিঠিটাও যে জেনি কপি করিয়ে লিখেছে তাও বলল। জাংকুকের মুখে সব শুনে সবাই হতভম্ব হয়ে গেল। সবার ভিতরে একটা অপরাধবোধ কাজ করতে লাগলো। কেউ তো বিশ্বাসই করতে পারেনি মেয়েটাকে, কিন্তু জাংকুক সব সময় বিশ্বাস করেছে মেয়েটাকে। আয়ু মেয়ের কাছে এসে মেয়েকে বুকে টেনে নিলেন। তে ফুপিয়ে কেঁদে দিল। জিন বেগম অপরাধের দৃষ্টি দিয়ে তের দিকে তাকালেন। আস্তে করে তের হাত ধরে বলল, আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি তোকে। তে জিন বেগমকে থামিয়ে দিয়ে বললেন, মামুনি এভাবে বলো না, আর পরিস্থিতি তো অন্যরকম ছিল, আর মা কি কখনো মেয়ের কাছে ক্ষমা চায় বলো তো? জিন বেগম এক চিলতে হেসে বুকে টেনে নিল তেকে। জাংকুক এবার গম্ভীর কণ্ঠে বলল, আর একটা কথা, আমি আমার বউকে এখন আর ওই বাসায় যেতে দেব না, যেহেতু আমাদের বিয়ে আগেই হয়ে গেছে, আমার সঙ্গে থাকবে আমার বউ। আর রইল সবাইকে জানানোর কথা, তা না হয় পরে জানানো যাবে। আমি তোমাদের সবার কাছে পারমিশন চাইছি না, আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি, তাই আমি আর কোনো কথা শুনতে চাই না। আর যান চলো ঘরে যাব, ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেস্ট নেবে। আর সবাইকে বলছি, চোখে দেখা জিনিস যে সবসময় সত্যি হয় না, এটা তোমরা ভুলে যেও না। কথাগুলো বলেই জাংকুক টেকে নিয়ে নিজের রুমে চলে গেল। এক সপ্তাহ পর তে সুস্থ হলে তে আর জাংকুকের বিয়েটা ধুমধাম করেই হয়, কিন্তু জাংকুক তেকে ওই বাড়িতে যেতে দেয়নি। জাংকুকের বাড়িতে বসেই তে আর জাংকুকের বিবাহের সব কার্যক্রম শেষ হলো। আজ জাংকুক আর তে বাসরাত। তে বাসর ঘরে বসে আছে। জাংকুক দরজা খুলে ভিতরে ঢুকতেই তে কাচুমাচু হয়ে আরো গুটিয়ে পড়ল। মনের ভিতর এক অজানা শিহরণ বয়ে যাচ্ছে। জাংকুক ধীর পায়ে এগিয়ে তের কাছে গিয়ে বসলো। তারপর তের ঘোমটা খুলে বলল, আজ আর কোনো বাধা নয়, অনেক জ্বালিয়েছ আমায়, অনেক অপেক্ষা করিয়েছ, সেই কবে বউ বানিয়েছি, কিন্তু বউকে আজ পর্যন্ত ধরতেই পারলাম না। আজ আর কোনো বাধা নয়।
How you don't know how to keep your Business clean. Mommy, I'm doing something unholy. He's so